আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ওয়াজ শোনার জন্য বাসা থেকে বের হলাম। বের হওয়ার পর এসে দেখি চমৎকার একটা সুন্দর জায়গা, সরিষা ক্ষেতের মাঝখান দিয়ে ওয়াজ শুনতে যাচ্ছি, বজলুর রশিদের ওয়াজ। সেখানে দেখতেছি রাস্তা থেকে একটু দূরেই, তো যেখানে যাওয়া লাগতেছে সেখানে সরিষা ক্ষেতের মাঝখান দিয়ে যাওয়া লাগতেছে। আর দিয়ে এত সুন্দর দৃশ্য, মানে ওয়াজ শুনতে যাচ্ছি আর সুন্দর একটা ফিল। সেখানে সরিষা ক্ষেত, সরিষা ক্ষেতের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, তো ভিউটা অনেক সুন্দর লাগলো। সেই কারণে ভাবলাম যে আমার এই ভিউটা একটু ফটোবন্দি করি, সেই কারণে ফোনের মধ্যে ভিডিও করলাম। সেখানে যাওয়ার পর দেখি অনেক মানুষজন সেখানে যাচ্ছে সরিষা ক্ষেতের মাঝখান দিয়ে, অনেকেই মানে এনজয় করতেছে আর যাচ্ছে, ওয়াজ শুনতে যাচ্ছে, আবার ফের আনন্দ, অনেক মানুষজন সেখানে যায় দেখি।
বাইতুল্লাহ এক সময় দখল করার জন্যে, ভেঙে দেওয়ার জন্য, চুরমার করার জন্য একটা বাদশাহ হস্তি বাহিনী নিয়ে আইছিল, আব্রাহা বাদশাহ। জোরে কন, কি বাদশাহ? আব্রাহা বাদশাহ। আল্লাহ কিন্তু আবাবিল পাখি দিয়ে মোকাবিলা করে ওদেরকে ধ্বংস করে দিয়েছে। তো বাইতুল্লাহর জন্য আল্লাহ আবাবিল পাখি দিয়ে আব্রাহা বাদশাকে ধ্বংস করলো, আর বাইতুল মুকাদ্দাসের জন্য ইহুদিরা সমানে মুসলমানকে মারতেছে, আল্লাহ কি করতেছে? আমাদের মনের মধ্যে কিন্তু এরকম প্রশ্ন হয়, হয় কি হয় না? সেদিন একজন ওয়াজ করতেছি, হঠাৎ একটা স্লিপ দিয়ে বলতেছে, "হুজুর, হাসিনা তো বাংলাদেশ থেকে পালায় গেছে।"